হুমা কামা রব্বায়ানি সগীরা। দয়াময় আল্লাহ রব্বুল আলামিন, সে আসরের পর থেকে নিয়ে পর্যন্ত ওলামায়ে কেরাম যত কথা বললেন, দিনের কথা হলো, সেই কথাগুলোর উপরে আল্লাহ আমল করার তৌফিক দান করেন। রব্বুল আলামিন আল্লাহ, যে ওলামায়ে কেরাম কথা বললেন তাকে তাদেরকে সুস্থতা দান করেন আল্লাহ। সুস্থ জীবন, নিরাপত্তাময় জীবন, সম্মানী জীবন দান করেন। হযরত আলী আনসারী ভাই অসুস্থ মানুষ, আল্লাহ ওনাকে আপনি সুস্থ করে দেন আল্লাহ। রব্বুল আলামিন, এই মসজিদের ইমাম সাহেব অসুস্থ, রব্বুল আলামিন আল্লাহ হুজুরকে আপনি পরিপূর্ণ সুস্থ জীবন দান করেন আল্লাহ। আল্লাহ মুসল্লিরা যারা আছে ইমামের বিপদে তার পাশে দাঁড়াইতে পারে, সহযোগিতার হাত বাড়ায় যেন আল্লাহ, তার সুখের দিকে যেন তাকায়, সকলের মনগুলাকে আরো উদার করিয়া দেন রব্বুল আলামিন। এ মহল্লার সন্তান বাবাদের মধ্যে মোহাব্বত দান করেন, স্বামী স্ত্রীদের মধ্যে মোহাব্বত দান করেন আয় আল্লাহ, শাশুড়ি পুত্রবধূদের মধ্যে মোহাব্বত দান করেন, ভাই ভাইদের মধ্যে মোহাব্বত দান করেন গো আল্লাহ। বহু পরিবার আছে টাকা পয়সার অভাব নাই, কিন্তু বাবা ছেলের মধ্যে মিল নাই, শাশুড়ি আর পুত্রবধূর মধ্যে মিল নাই গো আল্লাহ। রব্বুল আলামিন, ভাই ভাইকে দেখতে পারে না, শত্রু মনে করে। আয় আল্লাহ, এই সমাজের মধ্যে আপনার খাস রহমত দান করেন গো আল্লাহ। আল্লাহ তাদের রিজিকের মধ্যে বরকত দান করেন। আয় আল্লাহ, তাদেরকে পেরেশানি মুক্ত, ঋণ মুক্ত, ফিতনা মুক্ত, পেরেশানি মুক্ত জীবন দান করেন গো আল্লাহ। রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে হেদায়েতের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, দিনের পথে সঠিক পথে সবাইকে পরিচালনা করিয়েন। সামনে চরমোনাইর মাহফিলকে কবুল মঞ্জুর করেন গো আল্লাহ। যারা যাইবে সুস্থভাবে নিয়ে যাইয়েন, সুস্থভাবে আবার ফিরিয়ে দিয়েন গো আল্লাহ। রব্বুল আলামিন, আমরা প্রত্যেকটা লোক ইসলামী যে কোনো আন্দোলন, যে কোনো দলকে পছন্দ হয়, ইসলামী একটা দলের সাথে সবাই সম্পৃক্ত থাকতে পারে তৌফিক দান করেন রব্বুল আলামিন। আয় আল্লাহ, এই মাহফিলের জন্য যারা অর্থ দিয়ে, টাকা পয়সা দিয়ে, পরামর্শ দিয়ে, শ্রম দিয়ে, সময় দিয়ে আয় আল্লাহ যারা সহযোগিতা করেছে, আয় আল্লাহ মাইকম্যান সহ প্যান্ডেলের মালিক যারা আছে, আয় আল্লাহ সবাইকে দুনিয়া আখিরাতে সম্মান দান করেন আল্লাহ।
ইমানি মউত দান করিয়েন আল্লাহ। এই মাহফিলটা যাদের পরিশ্রমে সুন্দরভাবে আঞ্জাম করলো, যারা পরিশ্রম করে এই লোকগুলার রিজিকের মধ্যে বরকত দান করেন গো আল্লাহ। আল্লাহ তাদের বংশে আলেম ওলামা পয়দা করেন, তাদের আপনজনদেরকে সুন্দর জীবন দান করেন গো আল্লাহ। রব্বুল আলামিন এলাকার সমস্ত কবরবাসীদের কবরের আযাব মাফ করে দেন গো আল্লাহ। অনেক ভাইয়েরা বিদেশ থেকে টাকা পয়সা পাঠায় মসজিদের কাজের জন্য গো আল্লাহ। রব্বুল আলামিন প্রবাসী ভাইয়েরা এই দেশের অর্থ উন্নয়নের জন্য তারা অনেক বড় ভূমিকা রাখে গো আল্লাহ। প্রত্যেকটা বাংলাদেশের মুসলমানকে আয় আল্লাহ প্রবাসে আপনি সুস্থ রাখিয়েন, তাদের বিবি বাচ্চা আপজন আপনজনদেরকে সুস্থ রাখিয়েন গো আল্লাহ। অনেক বাবারা এখানে হাত আছে, আল্লাহ হাত তুলেছে, সন্তান বিদেশের জমিনে আছে গো আল্লাহ। অনেক ছেলে এখানে হাত তুলেছে, তার বাবা বিদেশের জমিনে আছে গো আল্লাহ। আল্লাহ প্রবাস জীবনে সুস্থ রাখিয়েন মাবুদ। অনেক ছেলেরা আছে তাদের মা আছে, মায়ের কথা শুনে না, বাবার কথা শুনে না, মা বাবার খেদমত করে না, দুর্ভাগা কর পোড়া কপাল, মায়ের দাম বোঝে না, বাবার দাম বোঝে না। মা যে কত বড় নেয়ামত, বাবা যে কত বড় নেয়ামত, যে মা বাবা অসন্তুষ্ট হইলে জান্নাতের দরজা বন্ধ হয়ে যায়। আয় আল্লাহ, যে মা বাবা খুশি হইলে জান্নাতের দরজা খুলে যায়। আল্লাহ এই মা বাবাকে কষ্ট দেয় কত ছেলেরা আছে, স্ত্রীর কথা শুই না, মা বাবার খেদমত করে না গো আল্লাহ। এই ছেলেগুলাকে আপনি হেদায়েত নসিব করেন গো আল্লাহ। রব্বুল আলামিন তাকে দেখেন, আমার মা নাই, আমার বাবা নাই, আমার মতো যারা মা হারা বাবা হারা হাত উঠাইছে, আল্লাহ পোড়া কপাল গুলার হাত গুলা খালি হাতে ফিরাইয়ান না গো আল্লাহ। আল্লাহ জানি না কার যেন মা নাই, কার যেন দুনিয়ার জমিনে বাবা নাই। যে বাবা সকালবেলা ঠান্ডা শীতে দিয়া সন্তানের সুখের জন্য বের হয়ে গেছে আল্লাহ, রৌদ্রের দিকে তাকায় নাই, বৃষ্টির দিকে তাকায় নাই, যে মা না খেয়ে সন্তানকে আগে খাওয়াইছে গো আল্লাহ। কার মা কবরে আছে, কার মায়ের কবরে আযাব হয়, কার বাবার কবরে আযাব হয়, তাকে দেখেন সন্তান কান্দে। আল্লাহ সন্তানের দোয়া তো মা বাবার জন্য কবুল হয়। আল্লাহ আমাদের মা বাবাকে আপনি মাফ করে দেন, আল্লাহ আমাদের মা বাবাকে আপনি মাফ করে দেন গো আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি।